ওই যে, ওই চাচা, ওই চাচা, ওই চাচা।
পেটের মধ্যে ডাক মারা, অ্যালার্জি, বাতের ব্যথা, ওই যে পেটের মধ্যে আষাঢ় মাসের ডাক মারা, চাচা খেয়ে চাচির উপকার, জাগায় প্রমাণ, চৌন জন্ম যা লাগে, আমার কিন্তু ভালো ডাক নাম আছে।
মুরব্বি, মুরব্বি।
অট্টুলু, তুই কার ধরে নিয়ে আসলি রে? ওই আমার চুল পড়া ওষুধ দিবা না ডায়াবেটিক্সের?
থাক, আমি বাপু অতার না, অনেক গেলাম। ওই চিকিৎসা অন্য ডাক্তারের।
আহা ভাই, এই লোকের কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে ওই শুক্রার, ওই শুক্রার এটা হচ্ছে বাপ। এই বাপের কাছ থেকে কয়ে ওর একটা এক ডোজ ওষুধ দিয়ে দাও, তাহলে লাইন হতে পারে।
সমস্যা হলো ওই বিটার, তো তার কাছে শুনলেই তো হলো রোগের নাম কয়ে দেয়, ওষুধ দিতে সুবিধা হয়। তুমি এর ভিতরে ওটাই কোটে ইন্টারেস্ট কে তুই কদিন বাবু?
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
তো টাকা টানবো না। কেন আমি টানবো না? আপনি তো ওষুধের ফর্মুলা গুলো দেবেন, আপনি তো ওষুধ টাকা দিয়ে বিক্রি করবেন না, তো মাগনা দিয়ে যাবেন না। তো ওরা মুরদ আছে, আপনার ওষুধের দাম দেন মুরদ আছে।
ও তা বাবু বুঝিয়া কবা না, ওষুধ দেবো ওই ছুকরার আর টাকা দেবে এটাই কো।
এই বিটা, তুমি বারবার হচ্ছে টাইকো টাইকো করতেছো, তোমার যদি ক্ষমতা থাকে এই টাক মাথায় তুমি চুল গজানো ওষুধ দাও, দাও।
ও, টাকে হলো নতুন চুল গজাবে সেই ফর্মুলা।
যাক, আজ 42 বছরের দুঃখ একটু পরেই আমার ঘুচিয়ে যাবে। আমার টাক মাথায় চুল উঠবে। আমার বউটা যদি থাকতো তাহলে কতই খুশি হইতো। ও রশিদ, যদি আমার কাজ হয় তাহলে তুইও একটু নিশে নে।
নেই বাপু। এই, গোপনে যে কবি না জায়গায় দাঁড়িয়ে কবি, আমি শুনতে ইচ্ছুক।
রশিদ, এই ডাক্তারের কাছে মিছে কথা কইতে হয় না। আর তুই ঢিল দিস না মোটেও। তোর বউ তো চলে গেছে, মনে কর আমরা কথা কেউ জানি না, আমি তো জানি না। তখন এই ভাইয়ের কথা সব খুলে মেলে ক, এক ডোজ ওষুধ নে, খাইয়ে দেখ, বিশ্বাস করে কাজ হবেন মনে হচ্ছে আমার, ডাকিয়ে করছে মনটাই।
কাজ হবে কি বই কি? কাজ হবে না মানে? তোর কাজ হইল না?
ভাই, তোমার সাথে কিন্তু আমার জীবনের এই প্রথম দেখা হয়েছে, তুমি আমার কবে কি দিলে?
তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
ও ভাই, তাহলে তোর মতো আর একজন ওই হুবহু তোর মতো দেখতি।
ও টুল্লু, তোর পায়ে দুকান ধরি, তুই আর ওকালতি ঠাপাস নে, তুই আমার বাড়ির সামনে দূর হ, হেনতে যা। আমার আব্বার সামনে আমার মান ইজ্জত কানাত শেষ করিস নে। সর হেনতে সর, আমার কোনো সমস্যা নেই, আমি ফুল পাইতে মাথা বন্ধ ওকে আসি।
ওগো বাপু, ওই তোমরা আমার খালি বৃথা ডাকলে, কোনো কাজের কথা হচ্ছে না, ওষুধ দিয়ে হচ্ছে না, আমার সময় নষ্ট করলে।
এদিকটা সংসার ভেঙে যাচ্ছে, সংসার নষ্ট হচ্ছে, বউ দুদিনের পর দিন চলে যাচ্ছে বাপের বাড়ি। এদিক তুমি সময় নিয়ে ভাবতেছো, তারা টাকা নিয়ে ভাবতে না, তুমি সময় নিয়ে ভাবতেছো, ওষুধ দিবা তো।
ওরে বাপু, একটা জিনিস তুমি কোনো সময় বুঝলে না, আমি তো মলাম জলে বুড়ে ছাই হয়ে গেলাম, সে তো একটা আবারও গোপন কথা খুলে কইলো না, ওষুধ আমি কি দেবো? মনের কথা ভেঙে খুলে কইত কও।
আচ্ছা থাক ভাই, ওর কি সমস্যা মনে হয় লজ্জা পাচ্ছে কতি বাবার সামনে, আপডেলেও তোমার নিয়ে যাবে না, খুব মানে পেটের মধ্যে কথা চাইপিয়ে রাখে। ওর কি সমস্যা আমি করছি, ওই সেই অনুযায়ী তুমি ওর ওষুধ দাও।
আমার সমস্যা আমি জানি না, ও জানে।
ও টুলু, ও রশিদ, তোরা যদি খুব গোপন কথা কই, যদি তোকার লজ্জা মনে হয়, তাহলে আমার কাছে একটু কোষ, আমি যাব কি যাব না।
ও তুমিও জানো চাচা। ভাই শোনো, ওই ঘরের কাছে ঘর, এদিকে এটা আমার ঘর, ওইটা ওকার ঘর, ওই কি দেখি হয় না হয় সবকিছু টের পাওয়া যায়। একদিন হয়েছে কি, মনে করেন প্রস্রাব করতে উঠে।
ও টুলু, তোর দুহাই লাগে, তুই চুপ কর, আমার কিছু হয়নি। ওই হয়েছে কি সেদিন
কদিনই কদিনই ভেদ ভাঙে একদিনই 122 বেরের মাথায় আমি এখন একটু মনে হচ্ছে স্টিল। আর ডাক্তারও কাছে আছে, তুই ক।
ওই হয়েছে কি, তোমার এই বৌমা, এই শালা, এই শালা পুলক মেরেছ কি গীতা আমি জানি না, কোনটা কি নেটা ছবি টবি দেখেছ কি তারও ঠিক নেই। করছে আমার ওই নতুন করে একটু মোটা করে ওই ছাগল সাইড দিয়ে আর ওই খালের মাঠে জমিটুক বেছে একটা চেন বানিয়ে দাও শোনাচ্ছেন, তাও যেন তোমার আব্বা জানতে না পারে। আর তোমার আব্বা যদি ঝামেলা করে তাহলে তোমার আব্বা আলাদা করে দাও যে তুমি তো তার ছেলে, জমি সব ভাগ করে তোমার তো তুমি বেছে আমার এখানে বানিয়ে দেওয়াই লাগবে। আমার আগের মতো আব্বা মাথায় কাজ করেনি, তোর পেটে চার পাঁচটা ঘেসি লাথি মাতি মারিয়ে দিছি, ওই রাগ বাগ করে চলে গেছে কান্তি কান্তি। এটা আমার দোষ দেখো।
অটলু, তুই জন্য আমার এই বাড়ির 30 সীমানায় আর কোনোদিন তোর আমি না দেখি। আর ও যে ঘরের মেয়ে, ও সোনা চিনল কি করে? ও যদি সেনু সেনবে তো সাইকেলের সেন সর্বোচ্চ।
তালি বাপু, ওই আমার সময় যেন কেরমে এ জায়গা ফুরিয়ে আসতেছে, বুঝেছ?
ও বাবু, তুমি এখনো হেনতে যাওনি?
ওই আর একটা বিশ্বাসে এই জায়গা দাঁড়াইছি, ওই কথার মারফতে যা বুঝলাম, মনে হয় তোমারও বউ নেই।
ও রশিদ, তুই তো হেনতে সরবি, আর এই হারবাল বিশেষজ্ঞ নিয়ে যে রাস্তার উপর স্যান্ডেল দিয়ে মার।